১৬তম দিন শুরু। সকালটা শুরু হয়েছে প্রতিদিনের মতোই নামাজ, ব্ল্যাক কফি, বই পড়ে, রিসার্চ করে। প্রতিদিনের মতোই আমি শিখছি, জানতে পারছি আল্লাহ কত নিখুঁতভাবে আমাদের শরীর বানিয়েছে। এটা ভেবে হৃদয় কেঁপে ওঠে। আজকে খাবারের লিস্টে ছিল কচু শাক ও চিংড়ি মাছ দিয়ে রান্না, পনির দিয়ে বড়া, ঝিঙ্গে রান্না, মাছ ও মাংস, প্রোটিন সাপ্লিমেন্ট ও বাদাম, ভিনেগার পানি ও চিয়া সিডস, যেটা আমি প্রতিদিনই খাই। এখন লাইফে আমার অ্যাড হয়েছে বাদাম, যেটা আমাকে প্রোটিন দিবে। কচু শাক যদিও মাটির নিচের শাক, কিন্তু এতে আছে প্রচুর আয়রন ও ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টস। চিংড়ি মাছ প্রোটিনের ভালো উৎস, তবে পরিমাণ বুঝে খেতে হবে। ঝিঙ্গে হালকা ফাইবার ও মিনারেলস দিয়ে হজমে সাহায্য করে। পনির ও মাংস ফ্যাট ও প্রোটিন দিয়ে শক্তি দেয়, যা আমাদের মেটাবলিজমকে ফ্যাট বার্নে সাহায্য করে। চিয়া সিডস ও ভিনেগার পানি হজমে সহায়তা করে, ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। প্রোটিন সাপ্লিমেন্ট মাসল সেভ করতে ও শক্তি ধরে রাখতে সহায়ক। বাদাম গুড ফ্যাট, ফাইবার ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড দেয়। আমি চেষ্টা করছি ধাপে ধাপে এগোতে, যেমন ওটস ও ভাতকে ইতোমধ্যে লাইফ থেকে বাদ দিয়েছি। না আমি এখন লাল ভাত খাবো, না আমি ওটস খাবো। এখন আস্তে আস্তে আরও অপটিমাইজ করব, সঠিক খাবার রাখবো, ভুলগুলো বাদ দেব। ওজন কমানোর মানেই শুধু সংখ্যার পেছনে ছোটা না, এটা একটা সায়েন্টিফিক জার্নি। নিজের শরীরকে বোঝা, সময় দেওয়া, পরিকল্পনা করা। প্রতিদিন সব পারা যাবে না, কিন্তু প্রতিদিন চেষ্টা করলে তুমি একদিন ঠিক পৌঁছাবে। আজকে আমি যা খেয়েছি হয়তো সেরা কিছু না, কিন্তু আমি জানি কেন খেয়েছি, কিভাবে খেয়েছি আর কিভাবে উন্নতি করব। যে নিজের ভুল বুঝতে পারে সেই তো নিজেকে ঠিক করতে পারে। তোমরা আমার জন্য দোয়া রেখো যেন এই জার্নিটা দৃঢ়ভাবে শেষ করতে পারি ইনশাল্লাহ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।